আসসালামু আলাইকুম, welcome back to my channel Anika Islam. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ঘরোয়া মশলা দিয়েই দারুণ মজার বিরিয়ানি রান্নার রেসিপি। প্রথমে আমি একটি প্রেশার কুকারে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম আর দিয়ে দিলাম আদা রসুন বাটা আর গরম মশলা বাটা। এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ। সবশেষে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপর মশলাগুলোকে ভালোভাবে মেখে নিয়ে দিয়ে দিলাম গরুর মাংস। গরুর মাংসটা মশলার সঙ্গে ভালোভাবে মেখে অল্প পরিমাণে পানি অ্যাড করে ঢাকনা লাগিয়ে মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপর চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে বেরেস্তা করে উঠিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম দুটি তেজপাতা আর দিয়ে দিলাম এলাচ ও দারচিনি। এখন সব কিছু ভেজে আগে থেকে পানি ঝরিয়ে রাখা এখানে আমি নিয়ে নিয়েছি বাসমতি চাল। এরপর চালটাকে তেলের মধ্যে ভালোভাবে ভেজে দিয়ে দিলাম লিকুইড দুধ আর পরিমাণ মতো পানি, আর সবশেষে দিয়ে দিলাম লবণ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে বিরিয়ানিটা রান্না করব। এ দেখুন বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে। সেই মুহূর্তে আগে থেকে যে রান্না করে রেখেছিলাম গরুর মাংস, সেই মাংসটা ঝোলসহ এখানে দিয়ে দিলাম আর উপর থেকে দিয়ে দিলাম কাঁচামরিচ আর দিয়ে দিলাম জর্দার রং। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা আর দিয়ে দিলাম কিছু কিশমিশ। এখন সব কিছু দেওয়ার পর কিছুক্ষণ ঢেকে রান্না করে নিলাম। সবশেষে সব কিছু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এই তো ঝটপট তৈরি হয়ে গেল মজাদার বিরিয়ানি।